গ্রামে থাকা কত যে শান্তি সেটা বলে বোঝাতে পারবো না। এই যে ধরেন আমাদের নিজেদের খেতে টাটকা টাটকা শাক সবজি, কোনো প্রকার সার কোনো প্রকার কীটনাশক ব্যবহার না করে এত টাটকা মজার মজার সবজি নিজেরা চাষ করে খেতে মানে এত বেশি ভালো লাগে যেটা বলে বোঝাতে পারবো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন যাবৎ আপনাদেরকে আমাদের ক্ষেতের বা আমাদের জমির যে সবজি সেগুলা দেখানো হয় না, তো ভাবলাম আজকে সেই সবজিগুলো রান্না করব আর আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করব। তাই চলে আসলাম আপনাদের পছন্দের গ্রামের ভাবি আমি। বিশ্বাস করেন আমার শ্বশুরের অনেক জমি জমা আছে, বিশেষ করে আমাদের গ্রামে হচ্ছে অনেকের বাড়িতে এরকম জমি জমা বা পালান থাকে, তারা এইভাবে নিজেরা চাষ করে সব সবজি বোনে এবং সেটা খায়, সেটা খেতে কি যে ভালো লাগে আর এত বেশি ফ্রেশ। এই তো আমি আমাদের খেতে থেকে দাঁড়া আর হচ্ছে কাঁচামরিচ, বেগুন, এগুলো মানে সব আমাদের বাড়ি, আমরা নিজেরাই চাষ করি, এগুলা খাবো। আর এগুলা খেতে বিশ্বাস করেন এত বেশি টাটকা। আর এদিকে হচ্ছে যে দেখেন পটল গাছের ফুল এসেছে, সেটাই আমি আপনাদের সাথে দেখাচ্ছি। আর এই লতাটা সুন্দর করে আমি করে দিলাম, ঘুরিয়ে পেঁচিয়ে দিলাম যেন এটা সুন্দরভাবে ফুলটা ফুটে বা পটলটা খুব সুন্দর মতো ধরে। বিশ্বাস করেন যারা গ্রামে থাকেন তারা এইরকম আত্মতৃপ্তি বা নিজেরা চাষ করে খেতে পারেন, এটার ভিতরেও কিন্তু একটা শান্তি আছে এবং কি অনেক অনেক বেশি ভালো লাগে। আর যারা এগুলা মানে কিনে খান তারা কিন্তু অতটা আত্মতৃপ্তি বা শান্তি পান না। এদিকে বাড়িতে সবজি নিয়ে চলে আসলাম। এইদিকে হচ্ছে আমার মুরগির খোপে মানে আর কি মুরগি ছাড়া হয় নাই, আর আমি কিন্তু মুরগিও পালি। আপনাদের গ্রামের ভাবি সবই করে। দেখেন এই যে দেখেন আমার মুরগির বাচ্চাগুলা, এদিকে বাচ্চাগুলাকে খাইতে দিলাম। এবার হচ্ছে খাই খাইতে দিয়ে আমি হচ্ছে আর আরেকটা সবজি তুলতে যাব, এটা হচ্ছে ধুন্দুল। এইটাও কিন্তু আমাদের বাড়ির গাছের, এটাও ফ্রেশ। এই যে ফ্রেশ ফ্রেশ সবজি দিয়ে এত মজা করে চচ্চড়ি রান্না করব যেটা বলার বাহিরে। আপনারা যারা এরকম ফ্রেশ সবজি খেতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের বাসায় চলে আসতে পারেন। অনেক আনলিমিটেড সবজি আছে, মানে এত বেশি সবজি আমাদের বাসায় যেটা বলার বাহিরে। আর এই তো সবজিগুলো নিয়ে আমি আমার ঘরে যাচ্ছিলাম, আর এইগুলো পরিষ্কার করে সকালবেলা রান্না করব। আর এই সবজিগুলো এত বেশি মানে আমি কি বলবো, এক কথায় যার কোনো তুলনায় পাচ্ছি না আমি। এত সুন্দর ফ্রেশ আর এত সুন্দর। আর এই তো আমি সবজিগুলো প্রথমে কেটে নিচ্ছিলাম, কেটে এগুলো পরিষ্কার করে ধুবো। আর এইগুলা হচ্ছে চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করব। বিশ্বাস করেন আমার কাছে কেন জানি না চিংড়ি মাছের শুটকি, ছোট ছোট যে শুটকি আছে না, ওই শুটকি দিয়ে চচ্চড়ি করলে সেটা খেতে অনেক বেশি ভাল লাগে। সেই জন্য ভাবলাম এইটাই করি আজকে। তো যেই ভাবা সেই কাজ। এই তো আমি সবজিগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। আর আমার মেয়ে হচ্ছে ক্যামেরাম্যান। আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না অনেকেই বলেন কে ক্যামেরা করে দেয়, আমার মেয়ে ক্যামেরা করে দেয়। এই যে দেখেন ফ্রেশ ফ্রেশ সবজিগুলো আমি সুন্দর করে কেটে বেছে নিচ্ছি। আর দাঁড়াগুলো এত নরম আর ইয়ামি ছিল যেটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আর এইদিকে দেখেন এই যে শুটকি মাছ দিয়ে আমি হালকা করে একটু মানে সবজিটা কষিয়ে নেব, কষিয়ে তারপর হালকা একটু মশলা দেবো, খুব কম হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি দিয়ে এইটা হচ্ছে রান্না করবো। আর এটা আমি মানে এক কথায় কি বলবো, যেহেতু আমি খেয়ে এটাই করতেছি, এত বেশি ইন্টারেস্টিং মজা হয়েছিল গাইস, আপনারা কখনো বুঝতেই পারবেন না, ট্রাস্ট মি, এত মজা। আর মানে এই যে দেখেন কালারটা, আমি কিন্তু এইখানে বেশি মানে আছে না কালারফুল করবো না। আর ফাইনালি দেখেন আমার তরকারিটা আমি একটু বাটিতে নিয়ে হচ্ছে রুটি দিয়ে খাচ্ছি, আর খেতে কী যে মজা হয়েছিল। যারা খেতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের বাইরে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।